দেখো শুধু আমার অবস্থাটা কি হয়েছে, মানে কতটা কাজ করে।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন আরেকটি ব্লগে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু আমি এখানে শুকা রুটি খেয়ে নিচ্ছি, স্নান টান করে নিয়েছি। তো তারপরে এখানে না মুড়ি খাবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না, তার থেকে বরঞ্চ একটা রুটিই খাই। কিন্তু রুটিটা খেতে খেতে আমার এতই বিরক্ত লাগলো যে একটুখানি সস ছিল, একটু বলতে সস ছিল বাড়িতে, তো আমি সেইটা দিয়েই খাচ্ছিলাম, তখন বেশ ভালোই লাগছিলো। তো একটা রুটি খেয়ে নিয়েছি, ওটাই সকালের জলখাবার আমার। তো তারপরে এই যে কাজে লেগে পড়েছি, যেটা কাজ থাকে এখানে মা না অনেকগুলো শাক তুলে দিয়েছিলো, মানে পাঁচমিশালি শাক ভাজা হবে আজকে, তো সেটাই বাড়ির চারপাশ থেকে তুলে দিয়েছিল। তো সব কিছু কেটে জোগাড় করার পরে এখানে বাবা না দু ব্যাগ বাজার করে নিয়ে এসেছে। তো সেটাই আমি এখানে গোছাচ্ছিলাম, সব প্লাস্টিকে ভরে ভরে ফ্রিজে রেখে দেবো, কারণ ফ্রিজটা আমাদের বেশ খালিই হয়ে গিয়েছিলো, কিছুই ছিল না। তো তারপরে এই যে দেখো সবটা হচ্ছে যে গুছিয়ে নিচ্ছি, পলিথিনে ঢুকিয়ে নিচ্ছি, তারপর ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো এই টুকিটাকি কাজগুলোই তো থাকে বাড়িতে। তো এই যে দেখো গরমের দুপুরের কিন্তু একদম বেস্ট ফুড হচ্ছে এই জিনিসটা, আমার তো খুব ভালো লাগে। মানে দুপুরে যাই মা রান্না করুক না কেন, আমার যদি সেটা অপছন্দেরও হয় তাও কিন্তু আমার পাশে যদি আম থাকে না, তো আমি হাসি মুখ করে ভাতটা আগে ভাগে শেষ করে কখন আমি আমটা খাবো আমি সেই আশায় থাকি। তো তোমাদের কার কার এরকম ভালো লাগে আমাকে কিন্তু জানিও। তো আমার তো খুব ভালো লাগে। আমাদের কিন্তু গরমের শেষ মানে শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিদিনই বাড়িতে আম মানে থাকেই থাকে। তো সেই যে বাবা এক সপ্তাহ আগেও নিয়ে এসেছিলো, তো সেই থেকে মানে এরপরে পরপর আসতেই থাকবে এরকম। তো এই যে দেখো ভাত দুপুরে রান্না হয়েছিল, ডাল বাটা ভাজা, শাক ভাজা, মাছের ঝোল, আর হয়েছিল হচ্ছে আম ছিল সাথে। তো এই যে সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম একসাথে বসে। আর টিভির সাথে তো টিভি চলেই, মানে কার কার এরকম বলো খাওয়ার সময় টিভিটা মাস্ট দেখো না দেখো, মোটামুটি টিভিটা চললে বেশ ভালো লাগে জিনিসটা। তো দেখো সবাই তো ঘরে বসে বসে খাচ্ছিলাম।
দেখো শুধু আমার অবস্থাটা কি হয়েছে, মানে কতটা কাজ করেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। মানে আমাকে যেন বিশ্বের সবথেকে বেশি গরম লাগছে, তুমি শুধু দেখো কি অবস্থা। তাও আমি মানে মিনিট মানে মিনিটও না, মানে সেকেন্ডে সেকেন্ডেই ঘুরছি, তাও দেখো।
তো এই যে দেখো আমি আটাটা মেখে নিয়েছি রুটি হবে বলে, আর এইদিকে হচ্ছে যে সমস্ত সবজি কেটেও বান্নাটাও বেটে নিয়েছি। আর মা ওইদিকে একটু কাজ করছিল, তো তার জন্য আমি এদিকে যেগুলো আগে ভাগের কাজ তো করে নিয়েছি। এই যে দেখো এখানে হচ্ছে যে মানে মিক্স সবজি, যেটা কুমড়ো, বরবটি, বাঁধাকপি এসব দিয়ে একটা সবজি হবে রুটি খাওয়ার জন্যই। আর আমি এদিকে আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো মা এসেই সবজিটা করবে। আমি এই যে দেখো আটাটাও তারপরে বেলে দিচ্ছি একদম, এক সাইডে সবজি আর এক সাইডে রুটি হয়ে যাবে। তো সন্ধেবেলা করে তারপরে যে মানে একটু রেস্ট নিলে ভালো লাগে, নাহলে এত গরম লাগে না, মানে একদম ভালোই লাগে না। তার জন্য সন্ধে সন্ধেই সব কিছু করে নিই। তো এই যে দেখো আমি বেলে নিচ্ছিলাম রুটিগুলো, তারপরে মাকে একদম ডাকবো, তো মা ভেজে দেবে। তো এইদিকে আমার মা এসে বলছিল যে কী রে একদম ঘামে পুরো ভিজে গেছিস, এত গরম লাগছে, পাখা চালিয়ে তো দুয়ারে বসতে পারতিস। আমি বললাম যে না থাক, একবারে কাজ সেরে গিয়েই বসবো, কারণ কাজ হাতে থাকলে মানে সেরকম ভালো লাগে না। তো করে নিয়ে যদি একদম রেস্ট নিই তো সেটা একটু বেশি ভালো, মানে সেটাই বেশি ভালো হবে। তো তার জন্য আমি বললাম যে না থাক, একদম করে নিই দুজনে একসাথে, তারপরে গিয়ে দুজনেই একসাথে বসবো। তো তো ভেবেছিলাম দেখো রান্না সারার পর একটু রেস্ট নেবো, কিন্তু পাশের বাড়ির বৌদি এসেছিলো কেক বানিয়ে দেওয়ার জন্য ডাকতে, তো তার সেখানেই চলে গিয়েছিলাম এই যে কেক বানানোর জন্য দেখো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।